হ্যালো সবাইকে, আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে এই যে মহিষ দেখা যাচ্ছে এখানে, এখানে চারটা পাঁচটা মহিষ দেখা যাচ্ছে। সচরাচর কিন্তু এখন মহিষ দেখা যায় না। গতকালকে আমি আমাদের ওইদিকে ব্লকে গিয়েছিলাম, তখনও আমি মহিষ খুঁজছি পাইনি। আর আগে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ মহিষ পুষতো, এখন ওরকমভাবে মহিষ পোষে না। আর এখানে অল্প কয়টা, পাঁচটা মহিষ দেখতে পাচ্ছি। একটা লোক নিয়ে হচ্ছে নদীতে নামায় দিল। মহিষ কিন্তু মূলত কচুরিপানা খায়, এই কচুরিপানার সিজন আসলে ওরা কচুরিপানা খেয়ে বেঁচে থাকে, যার জন্য ওদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। আর মহিষ ওরা কিন্তু খুবই শক্তিশালী। আমি এরকম অনেক গল্প শুনেছি, যদিও আমার নিজের চোখে দেখিনি, যে মহিষের পিঠে চড়ে নদী পার হতো। এটা ইন্টারেস্টিং না? আমার কাছেও গল্প, আমি কখনো নিজ চোখে দেখিনি যে মহিষের পিঠে চড়ে মানুষ হচ্ছে নদী পার হতো, কিন্তু এটা বাস্তব। এটা আমার আম্মু, দাদু, নানু মানে তাদের কাছ থেকে আমার এই গল্পগুলো শোনা। আর এখনকার মহিষগুলো তো ছোট ছোট, তখন আমি যখন ছোট ছিলাম তখনও অনেক মহিষ আমি দেখেছি, নিজ চোখে অনেক মহিষ দেখেছি, সেগুলো বিশাল বিশাল মহিষ। যখনই আমি নানু বাড়ির ওদিকে যেতাম তখনই মহিষের পালগুলো দেখা যেত, ওরা শুয়ে আছে, কেউ হচ্ছে কচুরিপানা খাচ্ছে, আবার হচ্ছে কেউ গোসল করতেছে। মহিষ কিন্তু ওরা বেশিরভাগ নদীতে গোসল করে, বেশি টাইম ওরা কিন্তু নদীতে গোসল করা মানে পানিতে ডুবে থাকতে খুবই পছন্দ করে। সো আমি এখানে ভিডিও করতে আসছি শুটকি পল্লীতে। সো এখানে এসে আমি মহিষের দেখা পেয়ে গেলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদিও আমি স্পষ্টভাবে দেখাতে পারিনি, অনেক দূরে আছে মহিষগুলো, তো অল্প একটু দেখাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। যে আমাদের এলাকায় এরকম মহিষ পালন হয়, এখনও মানুষ পালে, কিন্তু অনেক কম, আগের থেকে তুলনামূলক অনেক অনেক কম। তো সবাই ভালো থাকবেন, টাটা।